বাবা জাল তুলতে গিয়েছিল মাঠে, দেখুন বাবা আসছে, কিন্তু বেঁধেছে না?
কই মাছ মাগুর মাছ বেঁধেছে। হ্যাঁ, মাছ বেঁধেছে, খুব ভালো মাছ বেঁধেছে।
আপনারা শুনলেন, বাবা জাল তুলে আনছে, আজকে কিন্তু ভালোই মাছ বেঁধেছে।
অনেক মাছ বেঁধেছে তো।
হ্যাঁ, অনেক মাছ।
তাহলে চলুন আপনাদেরকেও দেখাবো কত মাছ বেঁধেছে।
নমস্কার, সুপ্রভাত।
নমস্কার।
SUNDARBAN EDITOR T এর আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ আরও একটি নূতন পর্বে হাজির হয়েছি। গতকাল সন্ধ্যায় মা মাঠে জাল পেতে দিয়েছিল, সেই জাল সকালে তুলে আনা হয়েছে। তা জালে কতটা মাছ বেঁধেছে আপনাদের একটু দেখাবো, ওই জন্য জালটা টানানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই খুঁটির থেকে ওই খুঁটির থেকে জালটা টানিয়েছি আপনাদের মাছগুলো দেখাবো বলে। তা আজকের পর্বটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা চলুন এখন যাওয়া যাক, মাছগুলো কি কি মাছ বেঁধেছে, কেমনভাবে বেঁধেছে সেটা একবার আপনাদের দেখাবো। আসুন এই সাইড দিয়ে শুরু করি। প্রথমেই শোল মাছ, দেখুন,
এ শোল মাছটা বেঁধেছে ভোরবেলার দিকে।
একটু ছেড়ে দাও, ছেড়ে দাও, একটু দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ,
দেখুন এখনো কিন্তু লাফাচ্ছে
সেই জন্যই লাফাচ্ছে।
এ কিন্তু ভোরবেলা বেঁধেছে।
ভোরবেলাতে কি করে বুঝলে তুমি?
হ্যাঁ, এই তো এখনো
মাছটা, এখনো
ও
জ্যান্ত আছে না, এই না
জ্যান্ত আছে।
ঠিক ঠিক ঠিক,
লাফালাফি করছে।
যদি সন্ধ্যার দিকে বাঁধতো তাহলে মারা যেত।
সন্ধ্যার দিকে প্রায় মানে যেগুলো বাঁধে সেগুলো কিন্তু মরে যাবে, সারা জালের গায়ে তো ওরা দম ছাড়তে পারে না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যে এই ভোরের দিকে বা ভোরের একটু আগে যেগুলো বাঁধে সেগুলো কিন্তু সব
উমা উমা পাত্র আনা হলো না তো,
পাত্র ভুলে গেছি।
জ্যান্ত থাকে। এই জ্যান্ত আছে এটা।
রাখো, দাঁড়াও মা একটা পাত্র নিয়ে আসুক, একটু দেখাও, একটু দেখাও।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
এগুলো এই বছরের মাছ না?
হ্যাঁ, এবছরই নূতন, কারণ এবার জ্যৈষ্ঠ মাসে তো ভন্নাটা আগে দিয়েছে তো, সেই জন্য বড় বড় শোল মাছগুলো ডিম ছেড়েছে, সেই ডিমের থেকে বাচ্চা ফুটে এইগুলো এই বড়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ভন্না মানে কি ওই আগে বৃষ্টি হওয়া?
হ্যাঁ, বৃষ্টি হওয়া মানে জ্যৈষ্ঠ ভন্না, ওগুলো আমরা বলি জ্যৈষ্ঠ ভন্না।
আচ্ছা আচ্ছা,
মাঠ ভর্তি হয়ে যায় জল।
হ্যাঁ
এগুলো হচ্ছে চলতি কথা।
হ্যাঁ, এটা হাঁড়ি হাঁড়ি দাও, হাঁড়ি দাও। এগুলো গ্রামের চলতি কথা।
হ্যাঁ,
এই কই মাছটা এ কিন্তু ওই মানে জাল পাতা কিছু সময় পরে বেঁধেছিল,
হুম,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এই বেশ বড় শোল, এই শোল বলছি কই,
সেই জন্য একদম কই কিন্তু এ বেঁধেছে মানে মরে গেছে সেই।
কই দেখি, এটা মরে গেছে না?
এই যে দেখুন।
হ্যাঁ, এটা মরে গেছে,
এটা হ্যাঁ, এটা সন্ধ্যার সময়,
ও, অসুবিধা হয়নি তো?
তবে এটা খাওয়া যাবে এখন, অসুবিধা না, না অসুবিধা হয়নি।
এটা সন্ধ্যার সময় পড়েছে। শোল মাছ বাদ দো, জাল ফাঁসালো না।
তো বেঁধেছে কায়দা করে।
যদি রাত্রিবেলাতে যদি বর্ষা হতো না,
হ্যাঁ,
বর্ষা হলে প্রচুর মাছ হতো।
তা মাছ মাছ ভরে যেত জালে।
এমন যখন জড়িয়েছে না, বের করা মুশকিল।
কই মাছের কাঁটা।
বাবা কিভাবে জড়িয়েছে দেখুন, এ ছাড়ানোই যাচ্ছে না।
বাঁচার জন্য সব ছটফট করে, হ্যাঁ, যত ছটফট করে তত জড়িয়েছে।
যত ছটফট করে তত এই ফাঁসের সঙ্গে জড়িয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, এই জালগুলোর নাম কি জানো বাবু? এই জাল
হ্যাঁ, এখানে বলে পাতনা জাল, আমরা গ্রামে বলি পাতনা জাল।
পাতলা জাল,
হ্যাঁ, পাতনা জাল বা ফাঁট জাল বলে, তবে পাতনা জালটা আমাদের প্রচলন বেশি।
ফাঁস জাল। অনেকে আবার হাওয়াই জাল বলে,
হ্যাঁ, ওই হাওয়াই জাল, এই পাতনা জাল।
আবার অনেকে কারেন্ট জাল বলে।
হ্যাঁ,
জাল মনে হয় আবার ভাগ ভাগ আছে।
হ্যাঁ, নিশ্চয়ই আছে, আমরা হয়তো জানি না সবটা।
দেখুন কত বড় কই, এইভাবে।
এগুলো পুরাতন কই মাছ,
এটা এটা পুরানো কই। হ্যাঁ,
খাওয়া যাবে তো?
হুম,
না আছে।
আচ্ছা, এই যে ল্যাঠা মাছটা, হ্যাঁ,
দেখি। হ্যাঁ,
এইটাই কিন্তু
এই ল্যাঠা মাছটা কিন্তু একদম পাতার সঙ্গে সঙ্গে বেঁধে গেছে।
ও একেবারে সন্ধ্যেবেলা বেঁধেছে না?
তুই ছেড়ে দাও দেখি একটু দেখানো।
হ্যাঁ, এ একদম নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, একদম সন্ধ্যার সময় আমার মনে হচ্ছে পাতার পরে জাল নড়ছিল।
ও,
হ্যাঁ, তখনও মনে হয় সেই সময় বেঁধেছে।
দেখো, এসে গালের মধ্যে দাঁত টাঁত সব বেঁধে গেছে একদম, এমন জড়ান জড়িয়েছে,
ও জাল কামড় দিয়েছে।
বেরোয়ার জন্যে মা বাঁচার জন্যে
মানে যে মরণ কামড় বলে না,
হ্যাঁ, সত্যি তাই।
এ তো বিশাল জড়ান জড়িয়েছে,
এমন জড়ান জড়িয়েছে, মানে এদিক থেকে ফাঁস মাছ ঢুকিয়েছে, এদিক থেকে ঢুকিয়েছে, মাথা ঢুকিয়ে এমন করেছে, আর তারপর তো মরে পেটটা মোটা করে ফেলেছে,
কালকে শোল মাছ লেগেছিল, আমি মনে ভেবেছিলাম যে
মোড়ে পেটটা মোটা করে ফেলেছে বলছে।
কারণ মরে গেছে না, পেট ফুলে গেছে।
আর জালে আটকে যাচ্ছে।
কালকে শোল মাছ লেগেছিল, আমি মনে ভেবেছিলাম যে একটা শোল মাছ জড়াবে, কিন্তু জড়ালো না।
শোল মাছ কিন্তু একটা ওখানে জালে গায়ে এসে এরকম গুঁতো দিয়েছে, কিন্তু
হ্যাঁ, আমি বুঝতে পেরেছিলাম।
শোল মাছ জড়ায় নিতে ওটা কি?
শোল মাছ
ছোট শোল।
ওটা তো বাচ্চা,
না, সেটা সেটা জাল তোলার সময়
ও
আসলে এই জালের ফাঁসগুলো অনেকটা ছোট,
শোল মাছের ফাঁস না তো, এটা
ছোট
হ্যাঁ, এই জন্য শোল মাছটা থাকে না।
মানে ছোট সাইজের যেগুলো সেগুলো আটকে যায়।
একটা ছাড়ানোর মতো একটা পরিস্থিতি হয়েছে
দেখাও এতক্ষণ ধরে তুমি
এতক্ষণ ধরে। শোল মাছ, এই লাটা মাছ
হ্যাঁ, রাখো,
লাটা মাছের সাইজও আছে দেখতে হয়।
উঠছিল, খুব খুব জোর উঠছিল কিন্তু মাছ, তাই দেখে আমি জাল পেতেছিলাম।
দেখো দেখি এই সাইডে দেখো, এই কই মাছটা কিন্তু জ্যান্ত আছে, সব কিন্তু মারা যায় না।
এ এ কিন্তু ভোরের দিকে জড়িয়েছে, হ্যাঁ,
এই যে
হুম,
এ কিন্তু একটুখানি রাত থাকতে জড়িয়েছে, সেই জন্য জানতে আছে।
এটা জানতো না।
হ্যাঁ,
হুম জ্যান্ত,
হ্যাঁ, না এটা ভোরে জড়িয়েছে।
আচ্ছা, ওর কাছে জিজ্ঞেস করে তো বোঝা যায় কখন তুই কখন জড়িয়েছিস।
যে কখন জড়িয়েছে। হ্যাঁ
কেন তুই আসলি?
আমরা বিতর্ক করে কি করব।
ফাঁস কাটতে হবে না ছাড়ানো যাবে?
না না ছাড়ি যাবে।
পড়ে গেল, যা। দেখুন এখনো জ্যান্ত আছে কিন্তু মাছটা।
হ্যাঁ, এখনো জ্যান্ত আছে।
দাও হাঁড়িতে দাও, একটু দেখাও।
হ্যাঁ জ্যান্ত না, এই এটা একদম জ্যান্ত। এই কই মাছটা ভোরবেলা বেঁধেছে, হ্যাঁ এও জ্যান্ত আছে।
পুঁটি মাছটা বললে যে চলে গেল, ওটা কিন্তু সকালেই পুঁটি মাছটা বেঁধেছে।
ওটা ভালো ফাঁসে বাঁধেনি। হ্যাঁ
হুম, পরপর বড় হয়ে ছাড়িয়ে গেছে।
আচ্ছা,
এটা এখনো জ্যান্ত।
হ্যাঁ জ্যান্ত আছে।
হুম, দেখ
আর এই মাগুর মাছ, হ্যাঁ
এই দুটো কই মাছ জ্যান্ত আছে।
এই জলে জল
হুম,
হুম,
জল যাবি তো।
দুটো জ্যান্ত আছে।
দুটোই জ্যান্ত আছে।
হ্যাঁ, এইটা মারা গেছে। এবার দেখুন বিশাল বড় কিন্তু একটা মাগুর মাছ এখানে আটকে আছে।
মাগুর মাছটা একদম জ্যান্ত আছে। হ্যাঁ এও জড়িয়েছে খারাপ না এর কাঁটা।
আচ্ছা, এবছর আমরা কতগুলো মাগুর মাছ খেলাম?
ও ঠিক আছে নাকি, কতটা খেয়েছি এই জ্যৈষ্ঠ মাসেতে খাওয়া শুরু হয়েছে।
ঠিক আছে নাকি?
সাবধান করে
জালে কিন্তু একটা জাপানি পুঁটিও বেঁধেছিল, কিন্তু মাছটা ছাড়িয়ে গেছে। দেখো হাতে যেন কাটা না দেয়।
কাঁটা লেগেছে,
লেগেছে।
এই মাগুর মাছটা যথেষ্ট বড় আছে, জ্যান্ত আছে না?
বা জ্যান্ত আছে। হ্যাঁ
হ্যাঁ, রেখে দাও।
আস্তে আস্তে দাও। এটা কি মাছ
এবার এখানেও আর একটা দেখুন,
একটা কৈ মাছ
দেখছেন মাছ কিন্তু শেষ হচ্ছে না।
অনেক বেঁধেছে।
তবে আমরা একেবারে জালের শেষ প্রান্তে এসে গেছি।
ছাড়ানো যাচ্ছে? দেখো এই ধার দিয়ে, এই ধার দিয়ে এই ফাঁসটা এ করো, ফাঁসটা বের করো।
ছাড়িয়ে যাবে, তবে দেরি হবে। দেখছি দেখছি, মানে এই জালগুলো এত সূক্ষ্ম জাল তো
ঠিক দেখা যায় না, সুতোগুলো ফাঁসগুলো এত চোখে দেখা যায় না, সেই জন্য আমি তো কালকে জাল জড়িয়ে ফেলে
দেখা যায় না।
ওই তো ছাড়িয়েছে। এই যে দেখুন
এটা কি জ্যান্ত না মারা গেছে?
মানে একটু আগে মারা গেছে আর কি, জাল তোলার পরেই।
তুমি কি করে পরীক্ষা করলে?
ওই জাল তোলার সময়
হ্যাঁ এই তো গায়ের রং দেখে জাল
জাল তোল,
দেখাচ্ছিল।
যখন তুলি তখন একটু একটু
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বোঝা যায়।
নড়ছিল আর কি,
ও ও
হ্যাঁ
বোঝা যায়।
আচ্ছা,
কোনটা।
তবে বর্ষা হলে মাছ পড়তো।
আমি ভাবছি হয়তো তুমি হার্টবিট পরীক্ষা করে বোধহয়।
এতক্ষণ তো পাতনা জালের মাছ দেখলেন, আর এবার আপনাদের দেখাবো গতকাল মাঝরাতে খেবলা জাল মেরে নদীতে যে মাছগুলো ধরেছিল, চিংড়ি মাছগুলো, সেগুলো একবার আপনাদের দেখাবো। দেখুন শুধু চাপড়া চিংড়িগুলো দেখুন,
এই কি বড় বড়,
দেখুন
এটা বাগদা,
ওই বাগদাটা পড়েছিল, জাল মনে হচ্ছিল যে জাল ছিঁড়ে যাবে।
বিশাল সাইজের একটা একটা মাছ। ওমা একটু ধরে ধরে দেখাও মাছগুলো দেখুন। আর একটা বড় চাবড়া চিংড়ি না, না বাগদা ওটা?
ওটা বাগদা
এটা একটা বাগদা। এ জালে পড়ে কালকে যা করেছিল না,
জাল ছিঁড়ে দিচ্ছিল। হ্যাঁ
এগুলো বাগদা আর এগুলো বড় বড় চাবড়া চিংড়ি। হ্যাঁ, আমার এই ডান হাতে এগুলো চাবড়া চিংড়ি, এইটা বাগদা।
কালকে
নিচেও রয়েছে দেখুন, আরও মাছ রয়েছে এপাশে।
এই যে দেখুন,
এগুলো একটু মাঝারি সাইজের, ওই জন্য আলাদা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওতে বড় আছে কালকে।
আর এইগুলো হচ্ছে কুচো চিংড়ি দেখুন। তা দেখলেন তো কতটা মাছ পেলাম। তা আজকের পর্বটা এখানেই শেষ করছি। আর অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আমাদের পর্বটা কেমন হলো। আর দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।
নমস্কার।